জয় ঠাকুরের জয়, জয় মা সারদার জয়। পেটের অসুখ করে কামারপুকুরে এসেছেন শ্রীরামকৃষ্ণদেব, সঙ্গে হৃদয় আর বামুন ঠাকুরুন। ভৈরবী যোগেশ্বরী সারদামা তখন বাপের বাড়ি। খবর গেল, দেখবে এসো আমাদের। পাখির মতো উড়ে এলেন সারদামা। কোথায় পাগল, এ যে রূপের ধবলগিরি, সব ভোলানো ভোলানাথ। রাত থাকতে উঠে সারদাকে উদ্দেশ্য করে হাঁক দেয়, ও গো, এই এই সব রান্না করো গো, বলে ফিরিস্তি ঝাড়ে। কোথাও কিছু ত্রুটি হলে চলবে না, ছেলে মানুষ বউ সব নিখুঁত করে রাখে। একদিন হয়েছে কি, পাঁচ ফোড়ন নেই। বড় যা লক্ষ্মীর মা বললে, তা অমনিই হোক, না থাকলে আর কি হবে। ঠিক কানে গিয়েছে শ্রীরামকৃষ্ণদেবের। ফোড়ন দিয়ে বলছে, এক পয়সার আনিয়ে নাও না, যাতে যা লাগে তাতে তা বাদ দিলে চলবে কেন? শ্রী শ্রী মারও সেই কথা, যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন। এক মেম সাহেব এসেছেন মার সঙ্গে দেখা করতে। মাকে প্রণাম করতেই মা তার হাত ধরল, অনেকটা হ্যান্ডশেক করার মতো, যেখানে যেমন সেখানে তেমন। বামুন ঠাকুরুন আবার ঝাল বেশি খান, মেজাজটিও বুনো সর্ষে, ঠাকুর তাই মা বলে। সেই শুনে সারদা মাও তাকে শাশুড়ির মতো ভয় পায়। কি নিজে রান্না করেন ঝালে পোড়া। মা সারদা চোখ মোছে আর খায়। কেমন হয়েছে জিজ্ঞেস করেন যোগেশ্বরী দেবী। মা সারদা ভয়ে ভয়ে বলেন, বেশ হয়েছে। লক্ষ্মীর মা না বলে পারে না, ঝাল হয়েছে। তাই শুনে চটে যায় যোগেশ্বরী দেবী, বলে, তোমার বাপু কিছুতে ভালো হয় না, ছোট বৌমা তো বললে ভালো হয়েছে, যাও, তোমাকে আর দেব না বেনুন। নম্রতায় নতশাখা সারদা মা, লজ্জার নবমঞ্জুরি। ফুল মালা দিয়ে ঠাকুরকে একদিন সাজালো যোগেশ্বরী দেবী। ভাবারূঢ় হলেন ঠাকুর, ঠিক যেন গৌরাঙ্গের মতো। ব্রাহ্মণী সারদা মাকে ডেকে নিয়ে এলো সামনে, জিজ্ঞেস করলে, কেমন হয়েছে? ঘোমটার ফাঁক দিয়ে দেখল একটু সারদা মা। ভাবাবেশে রয়েছেন ঠাকুর, দেখে কেমন ভয় করতে লাগলো। অস্ফুট স্বরে বললেন, বেশ হয়েছে, বলে কোনো রকমে একটা প্রণাম সেরে তাড়াতাড়ি পালিয়ে গেলেন সারদা মা। দেখল আনন্দের পূর্ণঘরটি টইটুম্বুর হয়ে আছে, এক কণা জলও চলকে পড়েনি।